নমস্কার। আজকে কয়েকজন ক্লায়েন্ট এসেছিলেন আমার শিয়ালদা কোর্ট থেকে অন্যের চেঞ্জ ব্রিফ নিয়ে। তাদের হাল দেখে খুব খারাপ লাগলো। তারা টেনেন্ট, তাদের অবস্থায় উচ্ছেদের মামলা হয়েছে, ইজেক্টমেন্ট স্যুট, তারা সমন পেয়েছেন আগের বছর মার্চ মাসে, আজ পর্যন্ত রিটেন স্টেটমেন্ট ফাইল করেননি। এবং সবথেকে দুর্ভাগ্যজনক দুঃখের কথা, ওনার যিনি লয়ার ছিলেন তিনি সমন পাওয়ার এক মাসের মধ্যে 7172 ফাইল করেননি। এক বছর ধরে রিটেন স্টেটমেন্ট নেই, 7172 ইন টাইম নেই। এবার ওনাদের সন্দেহ হয়েছে, আমার যারা ক্লায়েন্ট, কারণ ওই লয়ারই হঠাৎ করে বললেন আমি আর ওই মামলাটি করবো না, আপনারা ব্রিফ নিয়ে যান, আমি সিভিল মামলা আর করবো না, সিভিল মামলা না করার সিদ্ধান্ত নিয়েছি, ওই জন্য সব ছেড়ে দিচ্ছি। কিন্তু কী যে খেলাটা হলো সেটা আমার ক্লায়েন্ট বুঝতে পারলো না। আমি বুঝেও কিছু বললাম না, শুধু বললাম আপনারা আমার কাছে এসছেন যেমনভাবে একজন এমার্জেন্সি পেশেন্ট আইসিইউর সামনে দাঁড়িয়ে থাকে, যার কোনো রিকভারির চান্স নেই। সত্যি কথাটাই বলে দিই, কারণ সত্যি কথাটা বললে পরবর্তীকালে কোনো অসুবিধে হয় না। তখন তারা জিজ্ঞেস করলেন কেন? তাদের লয়ার তো বলেছেন তিনি শুধু সিভিল মামলা করেন না বলে মামলা ছেড়ে দিয়েছি, মামলা কোনো এক্সপার্টি হয়নি, মামলা ঠিকঠাক মতোই আছে, ছেড়ে দিয়েছি, কারণ তার সময় নেই সিভিল মামলা করার। আমি বললাম আপনাকে এমন সময় ছেড়েছে যেখান থেকে আর শুরু করার নেই, শেষ করার অবস্থায় চলে এসছেন। কারণ আপনার যদি রিটেন স্টেটমেন্ট ফাইলও করেন তাহলেও কিন্তু অটোমেটিক্যালি ডিফেন্স স্ট্রাক আউট হয়ে যাবে, কারণ আপনি 7172 করেননি, এটা উচ্ছেদের মামলা, 6-4-এর মামলা, আপনার জেতার কোনো চান্স নেই, আমার দ্বারা সম্ভব হবে না আপনাকে জেতানো। হ্যাঁ, তবে সহজে আপনি হারবেন না সে ব্যবস্থা আমি করে দিতে পারবো, যাতে সহজে আপনি না হারেন, কিন্তু জেতাতে পারবো না। তা উনি বললেন কেন, এরকম কোনো আইন আছে? সেকশন 5-এর ব্যাপার আছে, ওনার লয়ার ওনাকে নাকি বলে দিয়েছেন সেকশন 5 করলে হয়ে যাবে, 7172 অ্যালাউ হয়ে যাবে। আমি বললাম সেকশন 5 7172-র ক্ষেত্রে অ্যালাউ নয়, হয় না। সুপ্রিম কোর্টের বহু জাজমেন্ট আছে, হাইকোর্টেরও জাজমেন্ট আছে যে সেকশন 5 দিয়ে 7172 ডিলে, যেটা স্পেসিফিক ডিলে, যেটা স্ট্যাটিউটে বলা আছে যে এক মাসের মধ্যে করতে হবে, 30 ডেজের মধ্যে করতে হবে from the date of summons or from the appearance, date of appearance without service of summons. সেই 30 ডেজটা হচ্ছে স্ট্যাটুটারি, ওই স্ট্যাটুটে আছে special statute West Bengal Premises Tenancy Act, সেখানে সেকশন 5 লিমিটেশন অ্যাক্ট লাই করবে না বা এফেক্ট করবে না।
সুতরাং আপনাকে কিন্তু বাঁচাতে পারবো না। মানে আমার কাছে যারাই আসে আমি পরিষ্কার বলে দিই কী মামলার হতে পারে, কি মামলা হবে, হারবো কি জিতবো, কি সম্ভাবনা আছে, আর আমি কতটা করতে পারবো। তাদের তো শুনে মাথায় হাত, কিন্তু সত্যি বিশ্বাস করুন কিছু করার নেই, ওনাদের আমি বাঁচাতে পারবো না। আপনাদেরকেও বলে দিই, প্রত্যেককে একটা কথাই বলি যে যাদের টেনেন্ট আছেন, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল প্রেমিসেস টেনেন্সি অ্যাক্টের মধ্যে পড়ছেন, যখনই আপনারা সমন পাবেন, সমন পাওয়ার উইদিন 30 ডেজ আপনি কিন্তু, বা উইদিন 1 মান্থ যাই হোক না কেন, আপনারা কিন্তু কোর্টে অবশ্যই 7172 অ্যাপ্লিকেশান করতে বলবেন আপনার লয়ারকে ধরে, এবং দেখবেন আপনার লয়ার যেন সিভিল লয়ার হয়, সিভিল কেস করেন এরকম কোনো লয়ারকে ধরবেন, না হলে কিন্তু আপনাদের বিপদ অবশ্যম্ভাবী, যেমন এই ক্লায়েন্টের হবে। তাও আমি চেষ্টা করব অন্যান্য পয়েন্ট দিয়ে বার করার, কিন্তু যেখানে রিটেন স্টেটমেন্টটাই থাকবে না, ডিফেন্সটাই স্টাক আউট হয়ে যাবে, সেখানে কিন্তু নিয়ম হচ্ছে আমি এভিডেন্স দিতে পারবো না ডিফেন্ডেন্টের হয়ে, ক্রস করতে পারবো প্লেন্টের পয়েন্টের ওপরে। সেই ক্রসে যদি দেখা যায় যে নোটিশ পয়েন্টটা ব্যাড আছে বা অন্যান্য জিনিস প্রমাণ হয়নি, তখন একমাত্র স্যুট ডিসমিসড হবে, আদারওয়াইজ কিন্তু স্যুট ডিসমিসড হবে না। সেকশন 71 বা 72 ফাইল করতে গেলে কিন্তু 30 দিনই, এবং শুধু 30 দিন বলে নয়, 30 দিন যেদিন শেষ হচ্ছে সেই দিন কোর্ট আওয়ার্স 11টা, যদিও কোর্ট আওয়ার্স 4টে 4:30, কিন্তু আপনাকে ফাইল করতে হবে 11টার মধ্যে। অর্ডার হোক বা নাই হোক, ফাইলিংটা দরকার। সেদিন অর্ডার না হলেও ক্ষতি নেই, ফাইল হয়ে থাকলেও যথেষ্ট। এটা কিন্তু আপনারা প্রত্যেকে মাথায় রাখবেন, না হলে কিন্তু আপনাদের ডিফেন্স স্টাক আউট হয়ে যাবে। যতই আপনি রিটেন স্টেটমেন্ট ফাইল করুন না কেন, সেই রিটেন স্টেটমেন্টের উপর আপনি রিলাই করতে পারবেন না, আপনাকে এভিডেন্স দিতে দেওয়া হবে না। এবং ওই অর্ডার এগেনস্টে যদি হাইকোর্টেও যান, হাইকোর্টও একই অর্ডার বহাল রাখবে, কারণ 7172-তে কোনো লিমিটেশন হয় না। 30 ডেজ তো 30 ডেজই কোর্ট আওয়ার্সের মধ্যে 11টা থেকে 11:30টার মধ্যে পিটিশন ফাইল করে দিতে হবে, নাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন, বাঁচাবার কেউ থাকবে না, যদি না পরবর্তীকালে সুপ্রিম কোর্ট অন্য কোনো ফেভারেবল জাজমেন্ট দেয় টেনেন্টের ফেভারে। এটা কিন্তু আমি প্রত্যেক টেনেন্টকেই বলি, আপনাদেরও বলছি, যাদের এরকম মামলা থাকবে কোনো সিভিল লয়ারের কাছে যাবেন, ভুলেও অন্যান্য ফিল্ডে যারা প্র্যাকটিস করেন, যারা সিভিল করেন না তাদের কাছে কিন্তু যাবেন না। খারাপ লাগলো আমার শিয়ালদা কোর্টের ক্লায়েন্টদের দেখে, কিন্তু কিছু করার ছিল না আমার, আমি সরাসরি বললাম। তা আলটিমেটলি ওনারা বললেন যে আপনি যেটা ভালো বুঝবেন করবেন, দেখা যাক আপনার হাত যশ আর আমার কপাল। আমিও সেটাই বললাম। ওই জন্যে ভিডিওটা করে সবাইকে আমি সাবধান করে দিচ্ছি যেন কোনো রকম ভুল না করেন। ভালো থাকবেন।